সাইয়্যিদ নূর হইতে নূর নবীজি আসলেন মানব দৌড়াতে, তাই তো নবীজির হয় নাই ছায়া চাঁদ সূরজের আলোতে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক। আজকের এমন একটি ঐতিহাসিক দিন, যেই দিনে দুনিয়ার জমিনে আগমন করেছিলেন আল্লাহ পাকের পেয়ারা হাবিব, যাকে সৃষ্টি না করিলে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম বেহেশত দুজখ জিন ইনসান আল্লাহ পাকের কোন সৃষ্টি সৃষ্টি করতেন না, সেই নবীজির আজকের হলো শুভ আগমনের দিন। এই দিনটা, এই দিন সম্পর্কে এই দিনটা এমন একটি দিন যেই দিন মুমিনের জন্য অত্যন্ত খুশির দিন। শুধু মুমিন নয়, কুল কায়নাতের মধ্যে যত সৃষ্টি আছেন, মানব দানব পশু পাখি, কমবেশি 80,000 আলম 18,000 মখলুকাত, সকল সৃষ্টি সেদিন আনন্দে আনন্দিত হয়েছে। আমার নবীজি যেদিন আসবেন সেদিন আসমানের অসংখ্য ফেরেশতারা মা আমেনার গৃহের দিকে এসেছেন। সবার মুখে একটাই উচ্চারণ ছিলেন, সবার জবানে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়্যিল আউয়াল ওয়াল আখির। এমনকি যখন নবীজি দুনিয়ার জমিনে আসতেছেন, এই অবস্থার মধ্যে মা আমেনা বলতেছেন, চতুর্দিক থেকে একটা ধ্বনি শোনা যাচ্ছে, শুধু একটাই ধ্বনি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউয়াল ওয়াল আখির। এখন আমরা নবীজির আগমনে শুধু এটা বাহ্যিক প্রকাশ নয়, আন্তরিকভাবে যেই নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবীরা কেঁদেছেন, নবীর উম্মতেরা কেঁদেছেন, আমাদের একদিন কাঁদতে হয় নাই। আল্লাহ পাক দয়া করে এমনিতেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। এর চেয়ে বড় শুকরিয়া, এর চেয়ে বড় শুকরিয়া কি আর হইতে পারে? এর চেয়ে বড় খুশি কি আর হইতে পারে? আল্লাহ পাক যে আমাদেরকে কান্নাবিহীন দুনিয়ার জমিনে আমাদের কাঁদতে হয় নাই, আল্লাহ দয়া করে আমাদেরকে নবীজির উম্মত হিসাবে কবুল করেছেন। যেই নবীর উম্মতের কোনো টেনশন নাই যদি ঈমান নিয়ে কবরে যেতে পারে। এবং বিশেষ করে আজকের এই দিন সম্পর্কে, আজকের এই দিনের কতগুলি দলিলের প্রয়োজন। আমরা যারা মানি এই ঈদ হিসাবে আমরাও জানি, যারা মানে না তারাও জানে। কথা বুঝতে পারছেন? এখানে দলিলের কোনো বিষয় না। ঈদে মিলাদুন্নবী কিতাবেও আছে, কোরআনে আছে, হাদিসে আছে, কোরআন শরীফেও আছে, হাদিস শরীফেও আছে ঈদে মিলাদুন্নবী।
জানি তো।
কিন্তু ঈদে মিলাদুন্নবী নাই একমাত্র শয়তান, শয়তানের কপালে এবং শয়তানের অনুসারীদের কপালে। বুঝতে পারছেন? আমরা নবীর আগমনে খুশি নই, শুধু খুশি নই, মুমিন নবীজিকে পেয়ে যেদিন থেকে সে নবীর প্রতি ঈমান এনেছেন সেদিন থেকে মৃত্যু পর্যন্ত শুধু নবীজির আগমনে তো খুশি তো আছেই, নবীর নাম শুনলেই সে আনন্দ আত্মহারা হয়ে যায়। এটাই মুমিনের পরিচয়। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন অতি সংক্ষেপে আমাদের।